সালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি Mubarak। এখন আমি আপনাদেরকে দেখাবো, তো এটা হচ্ছে এই যে এখানে আমার সুইচগুলি লাগানো হয়ে গেছে। এখানে তিনটা সুইচ আছে, একটা সকেট আছে এবং একটা ইন্ডিকেটর ফিউজ আছে। এই বোর্ডটা নিরাপত্তার জন্য যদি কোনো কারণে এখান থেকে কোনো একটা লাইন শর্ট হয়ে যায়, তাহলে এই যে এখানে যে ফিউজটা আছে সেই ফিউজটা কেটে যাবে। তখন আবার এই ফিউজটা বাইন্দা লাগাই দিলে আবার এই রুমের বোর্ডটার মধ্যে কি এসে পড়বো, লাইন এসে যাবো। এখানে একটা রেগুলেটর লাগাবো। তো এগুলোকে এখন আমি এখানে ফিটিং করব। এখন এগুলাকে আমি কানেকশন করব। এই তার দিয়ে আমি এটাকে কানেকশন করব। আর এই তারটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, এই ওয়ান পয়েন্ট থ্রি বা ওয়ান জিরো তার হলেও চলবে। চারটা টুকু করে নিলাম। এখন এই চারটা তারকে আমি এখানে কানেকশন করব। তো কানেকশন করার জন্য আমার সুইচের উপরে এই যে এদিকে হচ্ছে অফ আর নিচে দিলে অন হবে। তো আমি নিচে দিলে অন হলে আমি সুইচের যে কানেক্টরগুলো আছে এগুলো সুইচটা আমি ঘোরাবো, ঘুরিয়ে দেখবো নিচের দিকে কোন কানেক্টরটা আছে। যে কানেক্টরটা নিচের দিকে থাকবে আমি সেই দিকে আমি ফেস কানেকশন করব। এখন এই নিচের কানেক্টরগুলির মধ্যে আমি ফেস কানেকশন করব। তার জন্য আমার এই যে ছোট যে তারটা আমি টুকরা করে নিলাম, এটাকে এখন আমি এখানে সংযোগ করব। এই যে একটা কানেক্টরের মধ্যে আমি এখানে লাগালাম, এখন আরেকটা টুকরো তার আমি এদিকে লাগাবো। এই যে আমার টুকরো দুটোটা তারের মাথা কিন্তু একটা সুইচের কানেক্টরের মধ্যে ঢুকে গেছে। এখন আমি এটাকে টাইট দিয়ে দিব। এটা আমার টাইট হয়ে গেছে। এখন আমি এখানে একটা মাথা, এই যে এখানে যে ইন্ডিকেটর ফিউজটা আছে সেই কাটআউটের একটা মাথার মধ্যে আমি এই তারটাকে আমি সংযোগ করব। সংযোগ করে নিলাম, এই যেটা আমার সংযোগ হয়ে গেছে। এখন এই টুকরো তারটাকে আমি এখানে সংযোগ করে নিব। তিনোটা সুইচের মধ্যে ফেজ কানেকশন হয়ে গেছে। এদিক দিয়ে যে মাথাটা আছে সেটা আমি এখন সকেটটা, এই যে সকেটটা দেখা যাচ্ছে এই সকেটের একটা কানেক্টরের মধ্যে আমি সেই ফেজটা সংযোগ করে দিব। হয়ে গেছে আমার ফিউজ আসছে এবং রেগুলেটর এবং এখানে তিনটা সুইচ এবং এখানে একটা সকেট। তো এই সবগুলোর মধ্যে আমার কিন্তু ফেজ কানেকশন হয়ে গেছে। এসব বোর্ডের মধ্যে এরকম সুইচ যখন কানেকশন করা হবে তখন কিন্তু সেম এইভাবে কানেকশন করতে হবে। যখন আপনি এইভাবে কানেকশন করবেন তখন আপনার যদি মাঝখানে সুইচটা কোনো কারণে ডিস্টার্ব দেয় কোনো সময়, লাইন পুরোটাকে ছোটানোর কোনো প্রয়োজন পড়বে না। জাস্ট এটাকে খুলবে, খোলার পরে এই তারটাকে এদিকে আউট করবে এবং এটা আউট করবে, শেষ। এই যেখানে কিন্তু ফেজ আউট হয়ে গেছে। এখন এই এই সুইচটাকে সুন্দর করে দুইটা নাট খুলে সুইচটাকে খুলতে পারবে, আর কোনো সমস্যা হবে না। এবং সবচেয়ে সুন্দর হচ্ছে এইভাবে কানেকশন করা। এখন আমি এটাকে আবার কানেকশন করে ফেলতেছি।
তো বন্ধুরা, আমার এই যে বোর্ডটার নিচে দিয়ে আমি ফেস কানেকশন করে ফেলছি, এটা দিয়ে আমি এখানে কারেন্ট সংযোগ করব। এই যে এখানে আছে কালো এবং লাল দুটো তার আছে, নিউট্রাল এবং ফেস কানেকশন সংযোগ এটার মধ্যে করব। আমি সম্পূর্ণরূপে এই বোর্ডটাকে ওয়ারিং করে এই যেখান থেকে লাইট গুলিকে আমি জ্বালাইয়া, লাইন দিয়ে লাইট গুলিকে জ্বালাইয়া চেক করে আমি আপনাদেরকে দেখাই দিব।
এই ফেজ কানেকশনটা আমি এই যে যেখানে দেখা যাচ্ছে ভূমি কাটআউটটা, সেই কাটআউটের মধ্যে আমি ফেজ কানেকশন করব। তো আমার কাটআউটের মধ্যে ফেজ কানেকশন হয়ে গেছে। এটা হচ্ছে নিউট্রাল। এই নিউট্রালটা আমি এই যে এখানে যে সকেট, সেই সকেটের আরেকটা কানেক্টর যে খালি আছে সেই কানেক্টরটার মধ্যে আমি এই নিউট্রালটাকে সংযোগ করব। তার সাথে আমি আরো দুইটা তার সংযোগ করব। সেটা হচ্ছে এই যে এটা দেখা যাচ্ছে হোল্ডার, এখানে আমি একটা লাইট লাগিয়ে রাখছি। তো এই হোল্ডারের প্রত্যেকটা হোল্ডারে এই যে দুইটা তার আছে, এই দুইটা তারকে আমি এই দিক দিয়ে ঢুকাবো। এই যে বোর্ডের মধ্যে কিন্তু এই লাইটের দুইটা তার ঢুকে গেছে। এখন এখানে আরেকটা লাইট আছে, এটা হচ্ছে ডিম লাইট। তো এটার লাইনটাকে আমি এখানে বোর্ডটার ভিতরে ঢুকাবো। তো এখানে আমার এই যে দুটোটা হোল্ডারের যে লাইন আছে, সেই দুটো হোল্ডার লাইন কিন্তু আমার এখানে ঢুকে গেছে। তো এখন আমি এই দুইটা তারকে আমি একসাথে ছুলিয়ে ফেলবো, এই দুইটাকে আমি একসাথে সংযোগ করে ফেলবো। এটা কিন্তু এই যে দুইটা তার হচ্ছে, নীল তারটা হচ্ছে এটার এই হোল্ডারের লাইটটার যেটা দিয়ে রুম আলোকিত হবে, এবং সবুজ তারটা হচ্ছে আপনার এই যে যে ডিম লাইটের, সেই ডিম লাইটের। এখন এই দুইটা তার কিন্তু আমি এখানে সংযোগ করে ফেলছি, মানে এই দুইটা হচ্ছে নিউট্রাল, এই দুইটা নিউট্রালকে আমি একসাথে শর্ট করে ফেলছি। এবং এই যে যে মেইন লাইনটা আছে, সেই মেইন লাইনের যে নিউট্রালটা, এই নিউট্রালের সাথে আমি এটাকে সংযোগ করে ফেলবো। এই যে নিউট্রালটা কিন্তু আমার সংযোগ হয়ে গেছে। এখন এই নিউট্রালটা আমি এই যে সকেটটা আছে, সেই সকেটটার যে একটা কানেক্টর খালি আছে, এই কানেক্টরটার মধ্যে আমি লাগিয়ে ফেলবো। এখন কিন্তু আমার নিউট্রালটা এখানে সংযোগ হয়ে গেছে। নিউট্রাল হচ্ছে কমন, লাইটের দুইটা তার আমি সুইচের মধ্যে লাগিয়ে ফেলবো। আমার কিন্তু এখানে এই যে দুইটা লাইটের যে দুইটা হোল্ডার দেখা যেতেছে, এই দুইটা হোল্ডারের যে লাইনগুলি আছে, এই যে তারগুলি দিয়ে আসছে, এখানে কিন্তু আমার কানেকশন হয়ে গেছে। তো দুইটা লাইটের চারটা তার আসছে, চারটা তারের মধ্যে দুইটা তার কিন্তু একসাথে শর্ট হয়ে নিউট্রালে ঢুকে গেছে, আর দুইটা তার আলাদা আলাদা ভাবে দুইটা সুইচের মধ্যে কানেকশন হয়ে গেছে। এখন আমি এই যে এটা দেখা যাইতেছে কারেন্টের মেইন লাইনটা, এটা দিয়ে আমি এই যেখানের মধ্যে লাইন আছে কারেন্ট, এটাকে আমি সংযোগ করে ফেলবো। এই যেটাকে লাগিয়ে দিলাম, এখন এই যে এখানে কিন্তু আমার ফেজ এসে গেছে। যেটা হচ্ছে এই যেটা হচ্ছে কাট আউট, তো এই কাট আউটের এখানে কিন্তু আমার ফেজ এসে গেছে। এই যে ফিউজটা, এটা হচ্ছে ফিউজ বাঁধা হয়েছে। এখন এটা লাগাইলে এই যে এখন কিন্তু এদিকে কারেন্ট নাই, এখানে কারেন্ট আছে কিন্তু এখানে নাই। কারণ কি? কারণ এই যে আমি কাট আউটের ফিউজটা খুলে ফেলছি, ফিউজটাকে খুলে ফেলার কারণে কিন্তু এখানে কারেন্ট আছে কিন্তু এখানে কারেন্ট নাই। এখন আমি এই কাট আউটটা এখানে লাগাবো, এই যেখানে লাগানো হয়েছে কাট আউটটা, এখন এই যে এখানে ফেজ আসছে, এখানে ফেজ আসছে মানে এই যে টুকা তারগুলিকে দিয়ে যে আমি সংযোগ করছি, এখন কিন্তু প্রত্যেকটার মধ্যে ফেজ এসে গেছে। দেখলেন তো প্রত্যেকটা কিন্তু ফেজ এসে গেছে, এখানে কিন্তু ফেজ আসে নাই। এখানে ফেজ আসবে কখন? যখন আমি সুইচ দিব তখন কিন্তু এই উপরের কানেক্টরের মধ্যে লাইন আসবে। যেখানে কিন্তু আমার বোর্ডটা সংযোগ হয়ে গেছে। এই যে লাইট, এই যে লাইট, দুইটা লাইট, দুইটা লাইট দুই দিকে আছে, এটা হচ্ছে মেইন কারেন্টের লাইন। এখন এখান থেকে আমি সুইচ দিলে কিন্তু লাইটটা জ্বলবে। যে দেখুন, এখন আমি এখানে সুইচ দিতেছি, এই যে এখানে ডিম লাইট জ্বলছে। এখন এখানে সুইচ দিলে এই লাইটটা জ্বলবে, এই যে লাইটটা জ্বলছে, ঠিক আছে। তাহলে কিন্তু আমার এখানে কিন্তু ওয়ারিংটা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, এবং যে যেখান থেকে দেখেন ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। রাখি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।